বরাবরের মতো আমরা ল্যান্ডিং করে নিচ্ছি পিকের দিকে, আর আমাদের বালপাকনা টিমমেট আমরা নিয়ে তিনজন টিমমেট নিয়ে যাচ্ছি বড় মতের মতো। দেখা যাক আমাদের একজন টিমমেট দুই নম্বর বাইক ছুটে গেছে। এর মধ্যে আমাদের রাশার আর আমি একসাথে গিয়ে যাচ্ছি পিকের দিকে। দুর্দান্ত শটে এক্সিমেট আর ইউএমপি দিয়ে আমি খেলবো। প্রথম রাউন্ডে আমি চলে যাচ্ছি, প্রথম ম্যাচে, এটা আমাদের র্যাঙ্ক পুশে। তো দুর্দান্তভাবে আমি নেমে গেলাম শু ক্যারেক্টার মেরে। তারপর আমি এই পেয়ে গেলাম এখানে, তারপর আমি এখানে পেয়ে গেলাম কিংফিশার আর M five nine hundred gun. Okay চো ভেরি নাইস। এখন এনিমিকে আমি মারতে যাব, এমন ওয়ান ট্যাপ দিব, দেখা যাক ওয়ান ট্যাপের সংখ্যায় আমি এখন আমি ভিতরে রাশ দিতে যাচ্ছি কিল চুরির উদ্দেশ্যে। কিল চুরি করব করবো একটা কিল চুরি করে নিলাম ফাইনালি। ও ভেক্টরের যাতা দিচ্ছে একজন, আর একজনকে ডাউন, তিন নম্বর জনকে ডাউন করতে পারলে আজকে আমি বিশ্ব আরসকে কেউ হারাই দিব। ও ডাউন ভাই সাপ কি শট দিচ্ছে, আমি এ কে ফোরটি সেভেন দিই কিংফিশার আরেকজন ভাই সাপ নক হয়ে গেলাম। নক হওয়ার পরে বুঝতে পারলাম যে এটা আমার জন্য না। তারপর আমি মরে গেলাম। আমার টিমমেট এমরান তার সাথে আছে দুই নম্বর ভাই। দেখা যাক ওরা কী করতে পারে। আমি তো ডাউন হলাম দুইটা তিনটা কিলের সাথে। আমার টিমমেট এমরান বালপাকনামি করতে যাচ্ছে এর মধ্যে ও কিন্তু আমি একটু সেটিং দেখে নিচ্ছি, আমার সেটিংগুলো ঠিক আছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, এটা আমি ঠিক করে নিই। আমি আমাদের টিমমেটগুলো তো একটু বাল পাকনা রিভাইভ পাবো কিনা না শঙ্কায়। আপনাদের কাছে আমার একটি আশা, এটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি রিভাইভ পাবো না পাবো না এটা আপনাদের উপর নির্ভর করে না, এটা আমার টিমমেটের উপর নির্ভর করে। তো অনেক কথা হয়ে গেল। আমাদের টিমমেট দুই নম্বর বা তো শুয়ে আছে, কী করতেছে, ওটা করতেছে না এটা করতেছে, কিছু তো বুঝতে পারছি না। আবার আপনারা অন্য কিছু মনে করেন, আমি বলতেছি শুয়ে আছে কেন চলে গেছে, তাই আমাদের টিমমেট পচিনকের দিকে চলে যাবে, আমি শিওর। ওয়াও, আমি তো একশো পার্সেন্ট শিওর পচিনকে যাবে। ও যাচ্ছে আমার টিমমেট পচিনকের দিকে। তো দুর্দান্তভাবে আমরা চলে যাচ্ছি পচিনকে। আমি আছি রিভাইভের আশায়, ও আছে এনিমি মারার আশায়, ও শূন্য কিলের সাথে অ্যালাইভ আছে আমাদের দুই নম্বর ভাই, তার সাথে আছি আমি। দুইটা তিনটা কিল করে আমি আছি এক নম্বরে এমরানের সাথে ট্রোগন। আমি সবাইকে একটু লাইক দেওয়ার কয়েন ট্রোগন আর এম ফোর ওয়ান। দেখা যাক এমরান কী করতে পারে। তো এমরান দেখছি দেখতেছি ও একটু কভার ফাইস করে খেলতেছে। তারপর আমি মনে করলাম আমি রিভাইভটা পেয়ে গেলাম, কিন্তু ও দেখতে পাচ্ছে একটু ঘোরাঘুরি করার পরে আমাকে রিভাইভটা দিল। তো কিছু হবে না, রিভাইভটা পেয়ে গেলাম ফাইনালি। আমি এখন নামতেছি আবার পিকের দিকে, না ফচিনকে নামবো আবার। ফচিনকে নামলে একটু লুট পাবো বেশি, তাই আমি ল্যান্ড করতেছি ফচিনকে। তো very very nice is was. আমি ফচিনকে পিছনের ঘরটার দিকে নামবো, কারণ এনিমি আশঙ্কা আছে এখানে, কেননা বহুত কতক্ষণ ধরে এখানে এনিমি নাই, তাহলে আমরা নামে যাই পচিনকে লাশ করে। তো enemy active is my B K N nine four and launcher gun নিয়ে নিলাম হাতে। তারপর হেলমেটটা একটু সবুজ করে নিলাম আমি। তারপর রিভাইভ পয়েন্টে চলে যাব, কেননা ওখানে এনিমির সংখ্যা দেখা দিচ্ছে। আমি একটু লুটপাটও করে নিই, তারপর আপনাদের এক সর্বনাশ করবো এনিমি একটা একটা করে। এখানে আমি একটু আটকে গেছি, কারণ এটা আমার মুভমেন্ট স্পিড ছিল। তারপর আমি একটা একটা করে এক সর্বনাশ এক সর্বনাশ করে ব্যাকটর দেখলাম, এখানে ব্যাকটরটাকে নিব। ওয়াও, ব্যাকটর নিয়ে নিলাম। তারপর আমার মনের সংখ্যা দেখলো এখানে একটা এনিমি থাকতে পারে, এখানে একটা এনিমি থাকতে পারে, কিন্তু থাকে না আমি জানি। তারপর আমি স্কুইড গেমের ওটা খুলে নিব। ওটা মানে বলতে আমি এখানে ভেন্ডিং মেশিনের মতো একটা কী জানি আছে যেটা জানি না। তারপর আমি স্কুইড গেম তো দেখি না, এমপি ফাইভ নিয়ে নিব এখানে। তারপর আমি মনে করেন যে আর্সেনালটা একটু খুলবো কিছুক্ষণ পর, দেখবেন যে এনিমির সাথে যে ফাইটটা হয় সেটা কারোর সাথে আর হবে না। দেখা যাক, আমি এনিমির সাথে ফাইট নিব, তারপর আপনাদেরকে জানাবো কি হচ্ছে না হচ্ছে। এখন আমি একটু আর্সেনালটাকে লুক করি। আর্সেনাল দেখতে পাচ্ছেন, আর্সেনাল আনলক হয়ে গেছে। আমি এখন যাবো বালপাকনামি করতে এখানে, তারপর মারা খাবো না, আমি এনিমি মারবো, দেখবেন আপনারা তার সাথে। আমি ফ্যাক্টরির নিচে একটু চলে আসলাম, এখানে আমি আর বেস নাই, বেস নিয়ে নিচ্ছি আমি। তারপর আমি দেখতে পারলাম জুনিগিরি নেমে আছে, দেখতে পাচ্ছি না আমার টিমমেট এমরানের কাছে আমি চলে যাচ্ছি সেটা ভাঙা খাওয়ার জন্য। তারপর আমি মনে করলাম না এন নাইন ফোরটা নিয়ে, কেননা এটা আমি চালাতে পারি না। দেখা যাক, তারপর আপনারা সব দেখুন। কিছুক্ষণ পর দেখতে পারলাম যে আমার এনিমি একটু দেখা দিচ্ছে। আমি যাবো আর্সেনালের কাছে, এটার উদ্দেশ্যে আমি রওনা দিলাম। একটু লুট করে নিয়ে ভালোভাবে এখানে একটু ফাইজলামি করে নিলাম, কেননা আমার সকাল থেকে ফাইজলামি মরেছিলাম। তারপর আমি চলে গেলাম আবার ওইটার দিকে, কেটার দিকে কনে কইব, কিন্তু আমি আবার আগ নিয়ে নিলাম। আগ চলে আবার ফাগের মতো না, এই তো তারপর মোটামুটি লুডো ফাডো করে আমি চলে যাবো এখানে, কেননা একটু আমার লুট করা দরকার। লুটের জন্য আমি আসলাম, কিন্তু কিংফিশার সব শেষ নিরাশ করলো কিংফিশার আমাকে। তারপর মনে করেন আমি তারপর মনে করেন এখানে আরও একটা লুট করে নিলাম, এন নাইন ফোরের বদলে আমি বি ফাইভ নিয়ে নিলাম। তারপর ফির নাইনটি দেখলাম, ফির নাইনটি নেবো না, ফির নাইনটি নেবো না, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমি যেন এগিয়ে যেতে পারি। ওয়াও, তো চলো আপনাদেরকে দেখাবোর উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিলাম আবারও। তারপর আমি যাবো আর্সেনালের কাছে। উদ্দেশ্য এতক্ষণ এটাই ছিল, কিন্তু উদ্দেশ্য ফাঁসিল করার জন্য আমার কিছু টিমমেটই যথেষ্ট ছিল না। আমি মনে করলাম মরে যাওয়াটাই আমার বেটার ছিল, তাই আমি যাবো এখন।
এখানে আমার জন্য বসে রয়েছে এক বালপাকনা এনিমি। আমি শু ক্যারেক্টার মেরে দিলাম, কেননা এনিমির কোনো তো ভরসা নেই। আবারও ম্যাপে দেখে নিলাম কোথাও এনিমির আনাগোনা আছে কি না। তারপর মনে করেন যে আমি এখানে গুলো মেরে দিলাম দুইটা কভার এক্সপ্রেসের জন্য। তারপর আমি যাব এখানে আর্সেনালের কাছে বসে থাকার জন্য। এখন টক্কাটক্কি করে নিচ্ছি, কারণ এনিমি তো আর দেখবে না আমি কি মুভমেন্ট নিয়ে খেলতেছি। তাই আপনাদের সামনে একটু পাহাড় নিয়ে নিলাম। পাহাড় বলতে আমি আপনারা বলছে বুঝতে চেয়েছেন, পাহাড় হচ্ছে আমার একটু হিরোগিরি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এখানে দেখা যাচ্ছে এনিমি প্রচুর অ্যালাইভ রয়েছে এখন আটত্রিশ জন। আমার একজন এনিমিকে আমি দেখলাম আগের সাথে তাকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু ডাউন হচ্ছে না। কি বাল পাকনা টিমমেট, এখন একটা ড্যামেজ দিতে পারেনি কেউ। আমি মারতেছি বরং মারতেছি, কিন্তু গুলো তো লাগে আর এফ এলগুলো শক্ত শক্ত ফুল ড্যামেজ, একদম ফুল ড্যামেজ। আর এর সামনে কি কি বলছে আমাকে লোডটা নিতে, লোডটা নিয়ে আমি তো পুরো লোড আনলোড। তারপর আমার বাল পাকনা টিমমেট হল দেখতে পাচ্ছেন পিছনে সই দিয়ে সাথে খাবারে। আমার একজন টিমমেট আশা করি আসবে, রিভাইভ দিয়ে দিচ্ছে। আমি এখন ঢুকে যাব ঘরে, ঘরের ভিতরে প্রচুর লোড আছে। এখন তো আমি মরে যাচ্ছি, লুট তো পরে করে নেব। কিন্তু দেখা যাচ্ছে এনিমির খুবই ভয়ঙ্কর একটা রাশ দিচ্ছে আমার উপর। কিন্তু আমি প্রথম রাশার আছি আপনাদের সাথে এমবি ফাইভ নিয়ে। এমবি ফাইভের কোনো ড্যামেজ দেবে কিনা তার আশায় আমি নিয়ে একটা মেডিকেট করে নিব। আমার টিমমেটের সামনে এনিমি আমি প্রচুর পর্যন্ত ড্যামেজ দিয়েছি। তখন আমি একটা মেডিকেট করে নিই, কেননা এনিমির প্রচুর অ্যালাইভ। তারপর দেখা যাচ্ছে আমার বন্ধু একটা কি একটা ফুটাইলো মিসাইল মারলো। দেখা যাচ্ছে এনিমি প্রচুর চার চারদিক থেকে আমাদেরকে ঘিরে ফেলেছে এনিমি। তো কোনো আশঙ্কা নাই, আমরা কভার করে নিব নিজেদেরকে। তারপর আমার তিন নম্বর বালপাকনার টিমমেট ইমরান স্নাইপার ফেলে আর দুর্দান্ত শটে যাচ্ছে, আমি আমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে ওরা। তারপর আমি নিজে কোনোভাবে কন্ট্রোল করে নিয়ে যাচ্ছি। এনিমিগুলো প্রচুর সমস্যা দিচ্ছে। আমার একজন টিমমেট নক, তার সাথে আমি ওইখানে বড়ের মতো দাঁড়াই রয়েছি প্রো প্লেয়ার না হওয়া সত্ত্বেও। তারপর আমার কিছু একটা মনে হলো আমি একটু কভার নিই, কেননা এনিমি প্রচুর আনাগোনা দেখা দিচ্ছে। এখানে আমার চার নম্বর ভাই বাবা পাকনা টিমমেট যাচ্ছে আবার মার খেতে। ও মার খাওয়ার সংখ্যায় এমরানও মার খেয়ে গেছে। তারপর আমি মারলাম গুলোর ভিতরে ড্যামেজ পাবো কিনা জানি না, ড্যামেজ একটা আমার এমরান টিমমেটকে নামাই দিছে। আমি এখানে ডাউন হয়ে যাবো সত্ত্বেও তারপরে আমি এদিকে কেন যাচ্ছে আমি নিজেও জানি। রিভাইভ দেওয়ার আশায় চাষছিলাম, কিন্তু আমাদের বালপাকনা টিমমেট রিভাইভ দিয়ে দিয়েছে। মনে করেন আমি এখানে ফ্যাক্টরির দিকে ল্যান্ড করতে যাচ্ছি, এখানে এনিমির দুর্দান্ত শটে আমি নক হয়ে যাচ্ছি। ওদের দুর্দান্ত শট আমাকে এক পাও পিছু ফেলতে দেখাচ্ছে না। তো আপনারা সবার এনজয় করুন ভিডিওটি।
Разбитая душа и все твои обещания пустота. В камине в шесть утра фотография твоя, горят воспоминания о тебе. У камина в шесть утра разбитая душа и все твои обещания пустота. В камине в шесть утра.
Твой маяк подарил мне боль.